আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে আমরা ফার্স্ট যে প্রবলেমটা সলিউশন করব সেটা হচ্ছে এইচএসসি আইসিটি চ্যাপ্টার 5 এর ফার্স্ট যে প্রোগ্রামটা আছে, তিনটি সংখ্যার যোগফল এবং গড় নির্ণয় করা, summation of program of summation and average. So এটা হচ্ছে আমাদের সেই প্রবলেমটা। সো এই প্রবলেমটা আমরা সলিউশন করব, ঠিক আছে? ওকে, সো আমরা ভিজুয়াল কোডে চলে আসি। সো আমি আগে থেকে আচ্ছা একটা কোড করছিলাম, এটা রিমুভ করে দিই। সো প্রথম প্রবলেম, ওকে। সো আমাদের ফার্স্টে যে বেসিক স্কেলিটনটা আছে ওইটা আমরা একটু লিখে ফেলি, ইনক্লুড std। So আমরা কেন এটা লিখি এটা একটু হালকা পাতলা মানে বলার প্রয়োজন আছে। সো এটা আমরা একটু লিখে ফেলি, তারপরে আমরা আসবো এটার এক্সপ্লেনেশনে। সো এটা অ্যাকচুয়ালি একটা ফাইল, যে ফাইলের মধ্যে আমাদের প্রিন্টএফ মানে আমরা যখন কোনো কিছু দেখাই, শো করার ট্রাই করি ওইটা, এবং হচ্ছে আমরা যে ইনপুট নিই স্ক্যানএফ এর মাধ্যমে, এই দুইটার জন্য কোড লেখা আছে। সো আমরা যদি চাই যে প্রিন্টএফ এবং স্ক্যানএফ আমাদের প্রোগ্রাম ইউজ করব, তাহলে অবশ্যই এটা লিখতে হবে। সো এটা লেখার মেন কারণ হচ্ছে এটা ইনক্লুড করা মানে কি, যে আমাদের এই কোডে যেন এটা অ্যাক্সেস করতে পারি এবং কোন ফাইলটা অ্যাক্সেস করব, এই ফাইলটা। সো এটা তুমি যদি দেখতে চাও এটা একটা ফাইল কিনা, তাহলে ভিজুয়াল কোড আসে তো খুব সহজে দেখতে পারবে। এখানে ক্লিক দিবা, গো টু ডেফিনেশনে যাবা, তাহলে দেখবে এখানে একটা ফাইল আছে। এবং তুমি যদি এখানে কন্ট্রোল এফ দাও তাহলে এখানে সার্চ করতে পারবা অ্যাকচুয়ালি কিছু আছে কিনা। যদি লিখি scanf, scan scanf, তাহলে দেখো এটা প্রায় 113 বার আছে। এবং প্রিন্ট এফটা যদি দেখি, প্রিন্ট এফ, তাহলে দেখো এটা 260 বার মতো লেখা আছে। সো এটার অ্যাকচুয়ালি কাজ হচ্ছে যে প্রিন্ট এফ এবং স্ক্যান এফ এবং আরো কিছু জিনিসপত্র যা আছে এইগুলোর জন্য আমরা এই দাও এখানে যে আমরা প্রদর্শন করবো, তাই না? সো এই কাজটাও অ্যাকচুয়ালি করবে। ওকে, সো এটা লেখার মেন উদ্দেশ্য প্রিন্ট এবং স্ক্যান এফ এর মতো কিছু জিনিস আছে এর মধ্যে লেখা আছে। এটার ফুল ফর্ম কি, যে এসটিডি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট ওতে আউটপুট, তার মানে ইনপুট এবং আউটপুটের জন্য তোমার এই ফাইলটা প্রয়োজন, ঠিক আছে? ডট এইচ মানে হচ্ছে হেডার, মানে সবার উপরে লিখতে হবে, এটা উপরে না লিখলে এটা কাজ করবে না। ওকে ফাইন। তো আমরা কিভাবে লিখি, একটা স্কেলিটন লিখি না, যে ইন্ট মেইন, তারপরে এভাবে লিখে দিই। সো এইটুকু আমরা লিখবো। এটা একটা ফাংশনের হচ্ছে তোমার স্ট্রাকচার, যে ফাংশনের তোমার কোন টাইপের ফাংশন বা রিটার্ন কি করবে সে টাইপের লিখতে হয়। তারপরে যেহেতু মেন ফাংশন, তো মেন তো লিখতেই হবে। এবং ফাংশন লেখার নিয়ম হচ্ছে প্যারেন্থেসিস দিবা, হ্যাঁ মানে আমি যদি নর্মালি বলি first bracket second bracket, second ব্র্যাকেটের মধ্যে কোড লিখতে হবে। সো এরকম আমরা মনে রাখি, হ্যাঁ এটুকু হচ্ছে এক্সপ্লেনেশনটা দিলে বুঝতে পারা যাবে না, এটা বুঝতে হলে আরো অনেকগুলো জিনিস বুঝতে হবে। সো এদিকে না যাই। সো আমাদের যেহেতু তিনটা হচ্ছে সংখ্যা যোগফল বের করতে বলছে এবং তাই সামেশন বের করতে বলছে, সো ফার্স্ট আমাদের তিনটা সংখ্যার জন্য মেমোরিতে আমাদের ইনপুট নিতে হবে, তাই না? ফাইন। সো আমরা ফার্স্টে হচ্ছে তিনটা সংখ্যার জন্য মেমোরিতে একটা জায়গা ক্রিয়েট করি।
এ বি সি ডি তিনটা সংখ্যা নিলাম। এবং আরেকটা জিনিস কিন্তু আমাদের লাগবে, সেটা কি যে যেহেতু তিনটা সংখ্যা আমরা যোগ করব, তো যোগ করার পর সেই যোগটা তো এক জায়গায় রাখতে হবে, তাই না? তো রাখার জন্য আরেকটা ভ্যারিয়েবল নিলাম যার নাম হচ্ছে সাম দিলাম, ঠিক আছে? তো এই নামগুলো তুমি যা ইচ্ছে দিতে পারো, এটা কোনো প্রবলেম না, কিন্তু একই ভ্যারিয়েবলের নাম দুইবার দিতে পারবে না। ভ্যারিয়েবলকে একটা স্টোরেজ যার মধ্যে তুমি কিছু রাখবা, যেমন এর মধ্যে 10 রাখলা, বি এর মধ্যে 20 রাখবা, সি এর মধ্যে 30 রাখবা, এই ধরো যোগফল সবগুলো এর মধ্যে রাখবা, তারপর এটা দেখাই দিবা এরকম। হ্যাঁ, আচ্ছা, ভ্যারিয়েবল আসলে কিছুই না, যার মধ্যে এর মধ্যে কিছু রাখবা, হ্যাঁ, এই হচ্ছে ভ্যারিয়েবল। এবং এইগুলো কিছু ইউনিক অ্যাড্রেস থাকে, তো ইউনিক অ্যাড্রেসগুলো দেখা যায়। সো আমি যদি একটু ই করি, মনে করো এর যে অ্যাড্রেস আছে না, যদি আমরা এর অ্যাড্রেসটা দেখতে চাই তাহলে প্রিন্টএফ, যদি এর অ্যাড্রেসটা একটু দেখি, পি তোমার হচ্ছে ভয়েড। সো আমি যদি এখন রান করি তাহলে আমরা এর যে অ্যাড্রেস, আমি বললাম যে আসলে যখন এগুলো আমরা ডিফাইন করি তখন মেমোরিতে একটা অ্যাড্রেস ক্রিয়েট হয়, ওই অ্যাড্রেসের মানে ওই অ্যাড্রেসে মেইনলি আমরা জিনিসপত্র রাখি। যেমন এর একটা অ্যাড্রেস তৈরি হবে, ওই অ্যাড্রেসে কিছু একটা রাখবো, এটা মেমোরিতে তৈরি হবে। বি এর একটা আলাদা অ্যাড্রেস, সি এর একটা আলাদা অ্যাড্রেস, সামের একটা আলাদা অ্যাড্রেস তৈরি হবে। সো যদি আমরা এর অ্যাড্রেসটা একটু দেখি এবং সাথে অন্যগুলো একটু দেখি, এ এটা এখানে দিব বি, এটাতে সি, সাম। জাস্ট একটু এক্সপ্লেন করার ট্রাই করতেছি যে আসলে কি হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, সো যদি রান করি আমরা তাহলে হোপফুলি আমরা দেখতে পারবো রানিং চলতেছে। দেখো, আচ্ছা এটা তো ই হয়ে গেছে, মানে একসাথে দেখাচ্ছে। সো আমি একটু এখানে একটু নিউ লাইন দিই। সো ব্যাকস্ল্যাশ এন দিলে নতুন একটা লাইন সৃষ্টি হয়, তার মানে এই প্রোগ্রামটা রান করার পরে একটা নতুন করে লাইন দেবে। হ্যাঁ, সো প্রত্যেকটা আমি একটা নতুন লাইন দিয়ে দিই, backslash n, backslash n, backslash n, fine. So আমি নতুন করে রান করি। সো দেখো প্রত্যেকটা কিন্তু স্পেসিফিক এবং ইউনিক একটা করে হচ্ছে তোমার অ্যাড্রেস ক্রিয়েট হয়েছে, মেমোরি অ্যাড্রেস, এবং এই মেমোরি অ্যাড্রেসগুলোতে হচ্ছে তোমার ওই ভ্যালুগুলো রাখতে পারবা তুমি, ঠিক আছে? এবং রাখার পর তুমি ওইগুলোই মেনলি দেখাও পরবর্তীতে। যাই হোক, সো এগুলো আমাদের মেন টপিক না, এগুলো আমরা রিমুভ করে দিই। আচ্ছা, আরেকটা জিনিস লাগবে না আমাদের, যে আমাদের বলছে কি যে আমাদের গড় নির্ণয় করতে হবে, মানে আমাদের অ্যাভারেজটা নির্ণয় করতে হবে। সো অ্যাভারেজ সাধারণত কি হয়, দেখো আমরা যে ইন্টিজার নিছি কেন, ইন্টিজার মানে হচ্ছে যেগুলো হচ্ছে তোমার কি বলে, এগুলো হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক, মানে শূন্য সহ সকল সংখ্যা যেগুলো ধনাত্মক এবং ঋণাত্মক সবগুলোই কি পূর্ণ সংখ্যা। তো আমরা বলছি যে আমাদের এই টাইপের এই সংখ্যাগুলো আমরা নিব। বাট তুমি যদি একটা জিনিস চিন্তা করো যে তিনটা সংখ্যা তুমি যোগ করলা, let's say 30 30 31, তাহলে হচ্ছে 91 হচ্ছে। তো 91কে যদি তুমি 3 দ্বারা ভাগ করো, মানে গড় নির্ণয় করো, তাহলে সেটা কিন্তু একটা ফ্লোট নাম্বার চলে আসবে, মানে একটা দশমিক সংখ্যা চলে আসবে, তাই না? তখন এটা কিন্তু ইন্টিজার থাকতেছে না। তো এইগুলো আমরা ইন্টিজার হবে, অবশ্যই হবে, বাট তুমি যখন এই তিনটা <coughs> ইন্টিজার সংখ্যাকে তুমি যখন ভাগ করবা তখন কিন্তু সেটা চলে আসবে একটা হচ্ছে তোমার ফ্লোট নাম্বার। সো এই জন্য আমরা এটাকে ফ্লোট হিসেবে ডিফাইন করবো। তার মানে আমাদের মনে করো যে আমাদের যে অ্যাভারেজটা ওইটা একটা দশমিক টাইপের আসবে, এই জন্য আমরা এটাকে অ্যাভারেজ মানে এটা ফ্লোট লিখলাম, হ্যাঁ, A B G, ওকে। আচ্ছা, এখানে আমরা ইন্টিজারের জায়গায় ফ্লোটও দিতে পারতাম, বাট আমরা নর্মালি ইন্টিজার দিয়ে বলছি যে আমরা ধরে নিছি যে আমাদের সংখ্যাগুলো হবে পূর্ণ সংখ্যা, তার মানে 10, 15, 20, 10.1 হবে না কখনোই, আমরা জাস্ট ধরে নিছি। তুমি ইচ্ছা করলে এখানে ফ্লোট দিতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সরাসরি ভাবে লিখতে পারতাম যে স্ক্যানএফ আমরা হচ্ছে তোমার ইনপুটগুলো নিব, let's say এর ইনপুট নেব, আমরা জাস্ট নর্মালি বলি যে এ এর ইনপুটটা এভাবে নিব। তো এখানে একটা প্রবলেম আছে যদি এভাবে লিখি, প্রবলেমটা কি আমি বলি, হ্যাঁ। সো আমরা দেখো এখানে একটা জিনিস আমরা যদি রান করি তাহলে আমরা প্রবলেমটা বুঝতে পারবো। ও সরি, কোডটা ক্লিক করছি, এটা হবে ওকে ফাইন। সো এখন প্রবলেমটা কি একটু দেখি, কি প্রবলেম আমাদের ফেস করতেছে আমরা। সো দেখো এখানে আমাদের ইনপুট দিতে বলতেছে, বাট এখানে আমরা কিসের ইনপুট নিব বা কি কিসের কি এটা কিন্তু আমরা বুঝতে পারছি না, মানে কোনো ইন্ডিকেটর নাই যে অ্যাকচুয়ালি এটা কিসের কি, হ্যাঁ এটা কিসের কি বুঝতেছি না আমরা, তাই না? সো তার জন্য আমরা উপরে লিখে দিতে পারি যে ইন্টার your input, আমরা প্রিন্ট এফ দিয়ে লিখে দিই, প্রিন্ট এফ দিয়ে লিখে দিই যে তোমার please enter three value, three integer value লিখে দিই, three integer value for A B C, ঠিক আছে, ওকে। সো এটা লিখে দিলাম, তাহলে কি হবে, ইউজার বুঝতে পারবে যে আমাদের ও আচ্ছা আমাদের একটা কাজ করতে হবে। আমাদের কি কাজ করতে হবে, আমাদের হচ্ছে তিনটা হচ্ছে, আচ্ছা এখন যদি রান করি তাহলে ফার্স্টে দেখাই কেমন দেখায় এটা, হ্যাঁ, তারপর আমরা জায়গায় আসতেছি। এখন দেখো এটা চলে আসছে যে please enter three value of A B and C, তার মানে বুঝতে পারতেছি আচ্ছা এখন আমাদের এখানে ভ্যালু দিতে হবে, ইন্টিজার ভ্যালু দিতে হবে, কার, এ বি এবং সি, তার মানে তিনটা দিতে হবে। সেইভাবে একটা দুইটা তিনটাই হয়ে দিব, ঠিক আছে। তো যেহেতু এভাবে তিনটা লিখে ফেলছি তাহলে এখানে আমরা তিনটার জন্য কোডটাও লিখে ফেলি। সো এখন ব্যাপারটা হচ্ছে যে এটাকে বলা হয় ফরম্যাট স্পেসিফায়ার। ফরম্যাট স্পেসিফায়ার মানে কোন টাইপের তুমি ডেটা দেবে আগেই তোমাকে বলে দিতে হবে। সি প্রোগ্রাম বোকা ও মনে করে বুঝে না যে তুমি কোন টাইপের ডেটা দিবে, বুঝে নাও, এই জন্য তোমাকে বলে দিতে হবে। যদি তুমি ইন্টিজার দাও, তার মানে পূর্ণ সংখ্যা দাও, তাহলে হয় পার্সেন্টেজ অফ ডি অথবা I, deo দিতে পারো আই দিতে পারো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, যেহেতু আমরা তিনটা লিখছি ইন্টিজার, লিখছি ইন্টিজার যা এখানে দিবও তাই, যেহেতু লিখছি ইন্টিজার তার মানে আমাদের হবে হচ্ছে পার্সেন্টেজ অফ ডি অথবা আই, যে কোনো একটা দিলেই হবে। আচ্ছা, সো আমাদের যেহেতু তিনটার ভ্যালু নিতে হবে, তিনটা হচ্ছে তোমার ইনপুট নিতে হবে ইউজারের কাছ থেকে, সো আমরা পার্সেন্টেজ অফ ডি দিব তিনটা। এবং এই যে সাইনটা দেখতেছো অ্যাড্রেস অফ সাধারণত বলি আমরা, সো এই মানে এটা মানে কি যে এ এর অ্যাড্রেসে, তোমাকে একটা অ্যাড্রেস দেখালাম একটু আগে, এই যে অ্যাড্রেসগুলো, এই অ্যাড্রেসে তুমি হচ্ছে ডেটাটা রাখবা। তার মানে অ্যাড্রেস অফ এ মানে এ এর অ্যাড্রেসে যাবে, এর অ্যাড্রেসে যাওয়া মানে কি এ এর মধ্যে ডেটা চলে যাবে। তার মানে এর আগে তুমি হচ্ছে ফার্স্ট একটা কার ইনপুট নিবা এ এর, সো অ্যাড্রেস অফ এ, তারপরে অ্যাড্রেস অফ বি, তারপরে address of C, address of A B C. Okay, ঠিক আছে। সো দেখি তো আমাদের একটু প্রিন্ট করে দেখি আসলে আমরা ঠিকভাবে নিতে পারছি কিনা। সো আমরা লিখি ভ্যালু অফ এ ইকুয়াল দিয়ে দিই এখানে, এত B equal to address of D লিখি, তারপর বলতেছি, নো প্রবলেম। ঠিক আছে। এখন যদি আমি এটা রান করি, আরেকটা জিনিস মনে রাখতে হবে যে প্রত্যেকটা লাইন শেষ করার পর আমাদেরকে দিতে হবে হচ্ছে সেমিকোলন, ঠিক আছে। সো এখন রান করি এবং একটু ওয়েট করি। ওকে, সো দেখো কি বলছে আমাদের যে please enter 3 integer value. So আমাদের তিনটা ইন্টিজার ভ্যালু আমাদের দিতে হবে। সো লাস্টে ফার্স্টে দিলাম 20, তারপর দিলাম 30, 30 দিলাম, তারপরে দিলাম 40। দেখো আমাদেরকে আউটপুট দিচ্ছে the value of A 20, এর ভ্যালু দিচ্ছে 20, বি এর ভ্যালু দিচ্ছে 30 এবং সি এর ভ্যালু দিচ্ছে 40। সো এগুলো আমাদের পারফেক্টলি প্রিন্ট করে দেখাচ্ছে। সো এটা কিভাবে হলো? সো আমরা যদি দেখি কিভাবে হয়, সো ফার্স্টে যখন লিখছি ভ্যালু অফ এ, এটা কিন্তু এভাবে দেখাইছে, দেখো ভ্যালু অফ এ ইকুয়াল পর্যন্ত ঠিকঠাক আছে। তারপর যখন লিখছি percentage of D, so percentage of D দেওয়া মানে হচ্ছে প্রোগ্রাম তখন বলবে আচ্ছা ঠিক আছে, তার মানে এখানে কোনো ইন্টিজার ভ্যালু প্রিন্ট করতে হবে, তো কারটা প্রিন্ট করব, ও চলে যাবে সরাসরি এই তোমার ডাবল কোট শেষ করার পরের জায়গায় চলে আসবে। চলে আসছি, আসার পরে কার কে আছে এ, তার মানে এ এর ভ্যালুটা এখানে দিতে হবে, এই দেওয়া শেষ। তারপর আবার চলে আসবে এই কমা চলে যাবে, আবার পার্সেন্টেজ অফ ডি কোথায় আছে, percentage of D, percentage of যাই থাক ওই জায়গায় চলে আসতো, ঠিক আছে। সো পার্সেন্টেজ অফ ডি দিয়ে আছে, তখন বুঝবে আমাকে আরেকটা ইন্টিজার প্রিন্ট করতে হবে। তো এই এ তো শেষ করছিলাম আগে থেকে, তাহলে বির কাছে চলে আসি। সো বির ভ্যালুটা কত দিয়েছিলাম, বির ভ্যালু দিয়েছিলাম 30, সো 30 প্রিন্ট করছে। আবার দেখতেছে আচ্ছা পার্সেন্টেজ অফ ডি আবার আছে, সো এখন আমাকে এ বি তো প্রিন্ট করছিল, এখন সির ভ্যালুটা কত ওইটা প্রিন্ট করে দেবো। সো এটা এইভাবে কাজ করে, হ্যাঁ ওকে ঠিক আছে। এখন আমাদের তো এর ভ্যালুটা দেখানোর প্রয়োজন ছিল না, আমাদের দরকার ছিল হচ্ছে সামের ভ্যালু প্রিন্ট করা। সো আমরা তো সাম নামে একটা ভ্যারিয়েবল আগে ক্রিয়েট করে রাখছিলাম, সো আমরা সামটা লিখে এর মধ্যে <coughs> এটা অ্যাড করে দিই, হ্যাঁ। সো আমাদের এআই সাজেশন দিচ্ছে, ওইটা আমরা ফলো করলাম, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের সামের ভ্যালুটা প্রিন্ট করা শেষ। এখন আমাদেরকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আমাদের অ্যাভারেজটা বের করতে হবে। সো অ্যাভারেজ বের করা খুবই ইজি, যে আমাদের যতগুলো নাম্বারটা থাকবে বা ডিজিট যতগুলো আছে ওইটা দিয়ে ভাগ করে দিলে হচ্ছে। তার মানে তিনটা সংখ্যা আমরা যোগফল বের করছি, তিনটা সংখ্যা, তার মানে তিন দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। সো নর্মালি যদি আমরা এখানে ফার্স্টে প্রিন্ট করি, হ্যাঁ, যে প্রিন্ট করে দিলাম হচ্ছে তোমার sum of three integer value is তোমার হচ্ছে পার্সেন্টেজ অফ ডি দিলাম সাম। ওকে, এখন যদি আমরা অ্যাভারেজটা বের করতে চাই, এখন আচ্ছা নর্মালি যদি আমরা এভাবে অ্যাভারেজটা লিখি তাহলে একটা প্রবলেম হবে। সো কিভাবে যদি লিখি, যদি নর্মালি লিখতাম যে A B G is equals to sum divided by 3, তারপর প্রিন্ট করে দিব যে তোমার এভাবে যদি লিখি, প্রিন্ট করে দিব যে তোমার অ্যাভারেজ ইকুয়াল টু তোমার হচ্ছে পার্সেন্টেজ অফ এফ, তারপরে মনে করো যে অ্যাভারেজ, যদি এভাবে লিখি তাহলে একটা প্রবলেম আমরা ফেস করবো আর কি। সো প্রবলেমটা কি ওইটা ফার্স্টে আমরা একটু দেখি, হ্যাঁ। সো ঠিক আছে, সো আমরা ফার্স্টে রান করি এটা। আচ্ছা, ফার্স্টে আমরা একটা ক্যালকুলেশন করে দেখাই, ক্যালকুলেটরটা ওপেন করি, তারপরে এখানে আমরা আসতেছি ক্যালকুলেটর। সো আমরা যদি 30, আচ্ছা আমরা 30 প্লাস 30 প্লাস 31, তাহলে আসতে আমাদের 91। এটাকে যদি আমরা 3 দিয়ে ডিভাইডেড করি তাহলে অ্যাভারেজ আসতেছে 30.33, তাই না? ওকে, সো এখন আমরা এইটা এখানে ইনপুট দিব 30 30 31, তাহলে আমাদের দেখো আমাদের সাম আসতেছে হচ্ছে 91 অ্যাজ, আচ্ছা আমরা তো এটা এখানে তাই 91 দেখছিলাম তাই না? এবং দেখো অ্যাভারেজটা কিন্তু 30 আসতেছে, 30-র পর 0 0 আসতেছে। সো এটা হচ্ছে প্রবলেম যে তুমি ফ্লো যখন এভাবে করবা তখন প্রবলেম হচ্ছে যে তুমি তোমার এই যে দশমিকের পরে অ্যাকচুয়াল যে ভ্যালুটা ওটা পাবা না। এটা কি কেন হচ্ছে? এটা হওয়ার কারণ হচ্ছে যে সাম ছিল একটা ইন্টিজার ভ্যালু, তো যখন তুমি এটাকে 3 দ্বারা ভাগ করতেছো তখন একটা ইন্টিজারই পাচ্ছ। ইন্টিজার মানে কি, এই যে 30 পাচ্ছ, এবং তুমি যখন এটাকে ফ্লোরে দেখাচ্ছ তখন জাস্ট কিছু জিরো অ্যাড করে দিছে, তাছাড়া কিছুই না। মানে কি হচ্ছে আমি তোমাকে দেখাই, মানে এর প্রবলেমটা হচ্ছে কি, আমি যদি এভাবে প্রিন্ট করি, প্রিন্ট তোমার হচ্ছে ইন্টিজার সাম, percentage of d comma এভাবে দিলাম, হ্যাঁ। সো এটা দিছিলাম ফ্লোটে বের করে দেখছিলাম এবং এটা হচ্ছে ইন্টিজারে দেখছি, ঠিক আছে। সো এখন এখানে একটা ব্যাকস্ল্যাশ এন দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ব্যাকস্ল্যাশ এন, আমি আবার রান করি। এটা আমরা কেন দিচ্ছি এটা বোঝা হচ্ছে মেন বিষয়, এটা বুঝতে পারলে কোড করা খুবই সহজ। সো আমরা যদি দিই ইনপুট 30 30 31, তাহলে দেখো ব্যাপারটা কি হচ্ছে। আচ্ছা, এখানে একটা ব্যাকস্ল্যাশ দেওয়া উচিত, ব্যাকস্ল্যাশ এন। আচ্ছা, এখানে অ্যাভারেজ দেওয়া যাবে না, এখানে দিতে হবে, এভাবে লিখতে হবে সাম ডিভাইডেড বাই 3। ওকে ওকে, এখন আমরা রান করি। 30 30 31, দেখো এটা কিন্তু 30 দিচ্ছে, হ্যাঁ। আর যখন তুমি এখানে ফ্লোট দিচ্ছ তখন জাস্ট কি হচ্ছে, এখানে কিছু শূন্য অ্যাড করতেছে। তোমাকে এখন কি করতে হবে, এই যে 30 দিচ্ছে না, এই 30কে আগে ফ্লোটে ডিভাইড করতে হবে। মানে এর যে ভ্যালুটাই দিচ্ছে না কেন ওই ভ্যালুটাকে ফার্স্টে কি করতে হবে, ডিভাইডেড করতে হবে, মানে সরি ফ্লোটে কনভার্ট করতে হবে। মানে এত ঝামেলা হয়তো বুঝতে প্রবলেম যদি হয় কিছুই করা লাগবে না, জাস্ট কি করতে হবে, দুইটা কাজ করতে পারো। এক হচ্ছে এইটাকে তুমি গুণ করবা হচ্ছে 1.0 দিয়ে, 1.0 এটাতে গুণ করবা, এটা একটা সলিউশন। আচ্ছা, এই সলিউশনটা আরেকটা হচ্ছে, আরেকটা সলিউশন দেখাচ্ছি, আগে এটা আমি রান করি। মানে হচ্ছে তুমি যখন ইন্টিজারকে কোনো কিছু দ্বারা ডিভাইড করবা তখন ইন্টিজারই পাবা, ওটাকে তুমি যতই ফ্লোটে দেখাও না কেন ওটা ইন্টিজারই পাবা, মানে অ্যাকচুয়াল যে তোমার দশমিকের পরে সংখ্যাগুলো দেখতে পারবে না। যদি এভাবে করি না তাহলে আমরা অ্যাকচুয়াল আউটপুটটাই পাবো। দেখো এটা অ্যাকচুয়াল আউটপুট দিছে এটা। আরেকটা সলিউশন হচ্ছে তোমার, তুমি এভাবে না লিখে এই সামের আগে ফ্লোট ইউজ করবা, ফ্লোট FLO float. So এখন যদি আমরা এটা রান করি একবার তাহলে দেখবে এটাও কাজ করে। সো এই হচ্ছে দুইটা মেথড বলতে পারো, এই দুইটা সিস্টেম ইউজ করতে পারো, 30 30 31। সো দেখো এটাও কিন্তু পারফেক্টলি আউটপুট দিচ্ছে, সাম হচ্ছে 91, অ্যাভারেজ এত। সো এটা ছিল আমাদের first problem. So second problem নিয়ে আমরা দেখা হচ্ছে ইনশাল্লাহ।